আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি, গণিত এবং ডিজিটাল প্রযুক্তির প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো তোমরা যারা সেগুলো পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে ক্লিক করে সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে প্রথমে আমরা ইতিহাস সামাজিক বিজ্ঞানের প্রশ্নপত্রটি দেখে নিব। তো এখানে তোমাদের খ বিভাগ হচ্ছে নৈবিত্তিক অংশ পঁচিশ নম্বর। তো এর মধ্যে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে দেওয়া থাকবে। তো আমি আর বললাম না, ভিডিওটি লং হয়ে যাবে, জাস্ট আমি তোমাদের প্রশ্নপত্রটি দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই যে এক কথা উত্তর দাও, এক কথা উত্তর দাও, তোমাদের দশটি প্রশ্ন দেওয়া থাকবে এবং প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে দেওয়া থাকবে। তো তোমরা এই প্রশ্নগুলো তোমরা নিজেরাই পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের মোট দশটি দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হচ্ছে বিশ মার্কের। তো এই যে প্রশ্নগুলো তোমরা এগুলো পড়ে নিও, আমি যদি বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া হবে। এই পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের মোট তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে দেওয়া থাকবে। তো এই যে প্রশ্নগুলো তোমরা এগুলো পড়ে নিও। তারপর সেক্ষেত্রে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর তোমাদের ষাটটি প্রশ্ন দেওয়া হবে এবং এই ষাটটি থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে এক নম্বর প্রশ্নটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপর এই যে দুই নম্বর প্রশ্নটি, তিন, তারপর এই যে চার, পাঁচ, ছয়, সাত। তো এই ছিল তোমাদের দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন। তো শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি। তো উত্তরপত্রটি দেখানোর আগে তোমাদের একটি কথা বলি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের নৈবিত্তিক অংশের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো নৈবিত্তিক অংশের যে বহুনির্বাচনী প্রশ্নগুলো ছিল সেটি যে এক নম্বর প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে ক, তারপর দুইয়ের খ, তিনের ঘ, চারের গ, পাঁচের ঘ, ছয়ের খ, সাতের ক, আটের খ, নয়ের ক, দশের ক, এগারো এর খ, বারো এর খ, তেরো এর ক, চোদ্দো এর ক, পনেরো এর ক। সো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এক কথায় উত্তর দাও, এই যে এক থেকে তোমাদের দশটি প্রশ্ন দেওয়া হয়েছিল সেই প্রশ্নগুলোর উত্তর এখানে তোমরা দেখিয়ে নিও। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এগুলোর উত্তর আমি তোমাদের এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এগুলো তোমরা কোথায় পাবে সেটা আমি বলে দিচ্ছি। তো এগুলোর উত্তর তোমরা কিছুদিন আগে যেই লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে পেয়ে যাবে। তো যাদের কাছে লেকচার গাইডটি নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেই গ্রুপে তোমরা যুক্ত হলে এই গাইডগুলো একদম ফ্রিতেই পেয়ে যাবে। তো সংক্ষিপ্ত প্রশ্ন যে প্রথম প্রশ্নটি ছিল সেটা তোমরা পাবে তিনশো পঁচিশ পৃষ্ঠার সাত নং প্রশ্ন উত্তরে, এই লেকচার গাইডে তোমরা এই উত্তরগুলো পেয়ে যাবে।
তারপরে যে ছয় সাত বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইড এত পৃষ্ঠায় এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, তো এগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল দৃশ্যপটবিহীন, সেটা তোমরা লেকচার গাইডে তিনশো সাতাশ পৃষ্ঠার নয় নং প্রশ্ন উত্তরে পেয়ে যাবে। এইভাবে তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান এই লেকচার গাইডে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা পাবে লেকচার গাইডে তিনশো আঠাশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। এভাবে তিন চার পাঁচ ছয় এই সাত পর্যন্ত যে প্রশ্নগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞানের উত্তরপত্রটি। সো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি তোমরা অন্যান্য বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই মেসেজটি পেয়ে যাও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে দেখবে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।